আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমার ভিডিওতে দেখবেন একটি মজার কাণ্ড। মজার কাণ্ডগুলো কে করেছে জানেন? আয়াজ এবং আয়াজের দাদা ভাই। ওরা দুইজনই মানে এতটাই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দাদা ও নাতির, সারাক্ষণ শুধু খোঁচাখুচি লেগেই যায়। তো আয়াজও খুব মজা পায় আয়াজের দাদার সাথে দুষ্টুমি করে। আসলে আমার শ্বশুরের এখন রিটায়ার্ড পারসন, ওনার সময়টা কাটে নাতি নাতনিদের সাথে। তো আয়াজ তো বাসায় একাই থাকে, আর আয়াজের চাচাতো ভাই বোন ওরা তো লন্ডনে চলে গিয়েছে, আমি আমার ভিডিওতে শেয়ার করেছি। তো আয়াজের সাথেই ও মানে একটু খুনসুটি লেগে থাকে। তো এই তো বাজার থেকে দাদা ও নাতি বাজার করে এসেছে, কাতল মাছ কেটে নিয়ে এসেছে। তো আমি এটা ধুয়ে পানি ঝরাতে দিলাম। আর এদিকে দেখি দুই দাদা ভাই একটু বাজার থেকে এসে ফ্রেশ হয়ে অলরেডি মানে একটু খোঁচাখুচি লেগে গিয়েছে। সারাক্ষণই এমনই করে, আয়াজ মজা পায়। আমি বলেছি খেলার ছলে হলেও দাদাভাইকে ব্যথা দিও না, কারণ উনি যে কোনো সময় একটু চোট লেগে যেতে পারে।
দাঁড়ান, আসতেছি।
কে মারছিল কও দেখি, কে মারছিল?
কে?
কে মারছিল কও, কে মারছিল কও? কে মারছিল কও? কও, কে মারছিল কও? মারছিল? ও মারছে? আত্মসমর্পণ।
কি শুরু করছে?
চিল্লাইও, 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 তুমি হইলা আয়াজ।
আসেন, আসেন, আসেন।
আর পান হইতো আয়াজ না। আর পান বড় হইলে তারপরে তোমার আমি জন্মাইয়ে ধরমু। ফাড়ামু দইরা। হ্যাঁ, এটা নাই গেলে যাও শুনি। আরে, এই যে ধরো, মেশিনারি জিনিস নষ্ট করি।
দিয়ে দাও আয়াজ।
এইটা এমনি হলাইতে বেশি করে। চলো তো দেখি। চলো। পানা এই, এইটা তো এমনি কথা কয়, এটা করতে করছি। এটা কেউ তোমার পাগলে কামড়াইছে? নাকি কুত্তায় কামড়াইছে, কোনটা? কুত্তায়? কি পাগলে? কি শিয়ালে? কি কুমোরে?
আসেন আসেন আসেন, সাথে আসেন।
দাগাও কেন? সাহসটা তো দেখাইলাম। আর একটু আসো, একটু আসো বলছি, একটু আসো, একটু আসো বলছি, একটু, আরেকটু আসো, আরেকটু আসো বলছি, আরেকটু আসো বলছি। পারবা না।
আসেন।
আচ্ছা থাক,
হবিগঞ্জের বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে উঠেছে। বন্যার পানি শুকিয়ে যাওয়ায় মানুষের মধ্যে স্বস্তি ফিরেছে।
আর থাকলে চিল্লাও যাও।
এই দেখ, এই দেখ, বেশি শুরু করছেন আজকাল।
হ্যাঁ, পান্ডা কইলাম গো আমি আমার ভাইয়ের আয়াস ভাইয়ের আর পান্ডা তো পাই না, আর পান্ডা পাইলে তো মোর চেষ্টা আর আয়াস দিলে মোর হই যায়।
চুপ। দেখছেন?
একটু তাকাও।
আসেন সাহস থাকলে।
তো প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, উনি আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে এবং নেক হায়াত দান করে, যতদিন আমাদের মাঝে আছে ততদিন যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারে সেই দোয়া করবেন। কারণ কিছুদিন আগে ওপেন হার্ট সার্জারি হয়েছে, তো আল্লাহর রহমতে এখন অনেকটা সুস্থ আছে। তো বিশেষ করে নাতি নাতনিদের সাথে দুষ্টুমি করে থাকতে চায়, এভাবেই আমার শ্বশুর মানে খুব পছন্দ করে থাকতে, ওনার ভালো লাগে, একাকিত্ব সময়টা অনেকটা কেটে যায়। তো ভালো লাগলে প্রিয় আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করতে ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ।